ইউরোপের শরৎকাল বা autumn কেমন হয় সেই জিনিসটাই আমি আপনাদের সকলের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সাধারণত সামারের পরেই autumn শুরু হয়ে যায়, আর যখন autumn শুরু হয় তখন ধীরে ধীরে গাছের সমস্ত সবুজ পাতা ঝরে পড়তে থাকে। তখন সমস্ত আশেপাশের গাছগুলো পাতাবিহীন হয়ে যায়। তখন গাছে শুধু ডালপালা ছাড়া আর পাখির বাসা ছাড়া অন্য কোনো কিছুই দেখা যায় না। পাখিগুলো সামারে চারিপাশে যখন সবুজে ঘেরা থাকে, এরা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে সেখানে বাসা তৈরি করে, তারা ডিম পাড়ে এবং বংশবিস্তার করে। যখন autumn শুরু হয়ে যায়, শীতের পূর্বাভাস দেয়, তখন এই পাখিগুলো তাদের নীড় বা বাসা ছেড়ে অন্যত্র দূরে তাদের নিরাপদ স্থানে চলে যায়। আবার সামারে তারা এসে নতুন করে বাসা তৈরি করে বিভিন্ন গাছে। তো এই শীতের এবং সামারের মধ্যে পার্থক্য, তো সামারে সাধারণত পাখিরা এসে গাছপালাতে থাকে, শীতে অন্যত্র দূরে কোথাও চলে যায়। এশিয়ার দেশগুলোতে সাধারণত 6টা ঋতু এবং ইউরোপের দেশগুলোতে 4টা ঋতু। Spring, summer, autumn, winter, এই চারটা। এই চারটা ঋতুর চার রকম যে ভিন্নতা, সেই জিনিসটা আমি আপনাদের সকলের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যারা ইউরোপে আমরা থাকি বা বসবাস করি, আমরা তো এই চারটা ঋতু ভালো করে জানি। আর যারা ইউরোপের বাইরে এশিয়াতে থাকেন বা অন্যান্য দেশে থাকেন, তো তারা এই 6টা ঋতু আর 4টা ঋতুর যে পার্থক্য, যে ভিন্নতা, সেই জিনিসটা এই ভিডিওটা দেখলে আপনারা আইডিয়া করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাই, তো মূল কথায় চলে আসি। এখন বর্তমানে যে ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, এখন চলছে এখানকার Spring সিজন। তো গাছে লক্ষ্য করুন, প্রচুর ফুল, কোনো পাতা নেই। আর অনেক গাছ রয়েছে শুধু ডালপালা দেখা যাচ্ছে, কোনো পাতা নেই, ফুল নেই। সেগুলোতে ধীরে ধীরে ফুল ফুটবে। তো এখন মাত্র Spring শুরু হয়েছে, কিছু সংখ্যক গাছে ফুল ফুটেছে, শুধু ফুলই দেখা যাচ্ছে কিন্তু অন্য কোনো পাতা নেই। আর কিছু গাছ হবে হয়তো 10%, যেই গাছগুলো পাতাগুলো এতই স্ট্রং যে এখানে তুষারপাত হলেও সে পাতাগুলো ঝরে পড়ে না, সে ধরনের গাছের সংখ্যা খুবই কম। তবে ম্যাক্সিমাম গাছেরই পাতা ঝরে যায়। তো স্প্রিংয়ে যখন এই গাছগুলোতে নতুন করে ফুল আসে, চারিদিকে পিঙ্ক কালার হয়, রেড কালার হয়, সাদা রঙের হয়, বিভিন্ন কালারের, ইয়েলো কালার, বিভিন্ন রকমের ফুল ফুটে, দেখতে খুবই চমৎকার লাগে। তো এখন দেখুন আপনারা, তো কিছু গাছে ইউরোপের springtime বা বাংলায় আমরা বসন্তকাল বলতে যেটা বুঝি, এখানটাতে কেমন হয় সেই জিনিসটা আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব। তো দেখুন, এখানে বসন্তকালে বাংলাদেশে আর এখানকার মধ্যে পার্থক্য। তো এখানে দেখেন কোনো গাছেই কোনো পাতা নেই, সম্পূর্ণ ডালপালা দেখা যাচ্ছে। আর গাছে এই সময়টাতে প্রচুর পরিমাণে ফুল আসে এবং এই ফুলগুলো ঝরে যাবার পরে আবার নতুন করে গাছে আবার নতুন করে পাতা হয়, সবুজ কচি পাতা হয়, পাতায় ভরে যায় সম্পূর্ণ গাছ। তারপরে আবার নতুন করে ফুলের কলি আসে, তারপরে আবার নতুন করে ফুল ফোটে। ইউরোপের মানুষ সাধারণত Spring এবং সামার এই দুইটা সিজন খুবই উপভোগ করে, কারণ স্প্রিংয়ের সময় তখন প্রচণ্ড ঠান্ডাও থাকে না, আবার প্রচণ্ড গরমও থাকে না। এই সময়টা খুবই আনন্দদায়ক এবং ভ্রমণ করেও খুবই আনন্দ পাওয়া যায়। আর সামারের সময়ও প্রচণ্ড গরম হয় এখানটাতে, 35 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস হয়ে থাকে কিছু কিছু জায়গায়। তবে এখন Spring সিজন চলছে, আশেপাশে চারিদিকে গাছে ফুল এবং পাতা হচ্ছে ধীরে ধীরে। তো আশেপাশের পরিবেশটা দেখুন, আমি যেই এরিয়াতে থাকি ইউকেতে, তো এটা আমার চারিপাশের যে এরিয়াটা, এটা একটা পাহাড়ের উপরে একটা জায়গার লোকেশন, যেখানে বাড়িঘর রয়েছে। এখান থেকে আমি ভিডিওটি আপনাদেরকে শেয়ার করছি।
তো এখন গাছের চারিদিকে সবুজ অরণ্য ঘিরে যাবে এবং আশেপাশে পাখি ডাক শুনতে পাওয়া যায় এবং খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি আপনারা ভাবতে পারেন আমি কেন প্রকৃতি এবং পাখি আমার ভিডিওতে বেশি দেখাই, কারণ আমি প্রকৃতি এবং পশু পাখি এগুলোকে খুবই ভালোবাসি, এর জন্য আমার ভিডিওতে এগুলো। এখন মে মাস চলছে, স্প্রিংয়ের শেষের দিকটা। তো আমি ইংল্যান্ডের কথা বলছি। এই ইংল্যান্ডে মে মাসে স্প্রিংয়ের শেষের সময়টা কেমন হয় সেই চিত্রটা আপনাদের সকলের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আমি একটি পার্কের সামনে দিয়ে যাচ্ছি, তো পার্কের বাইরের সাইডটার যে গাছপালা আমি সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরছি। বাইরের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো তো মূলত এটাকে ইটালিয়ান ভাষায় কাস্তানিয়া গাছ বলা হয়, ইংলিশে এই গাছটার নাম হচ্ছে চেস্টনাট ট্রি। তো এটা এক ধরনের বাদাম টাইপের হয়, কিন্তু এটা খেতে অনেকটা কাঁঠালের, যে বাংলাদেশে কাঁঠাল গাছ রয়েছে ওটা কাঁঠালের বিচির মতো অনেকটা। তবে এই ফলটা খেতে খুবই ভালো লাগে, এটা ফ্রাই করে অনেকটা বাদামের মতো খাওয়া যায়। যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ ভিডিওতে আপনাদের আমি এই পার্কের বাইরের সাইডটা দেখানোর চেষ্টা করেছি। এখন আমি পার্কের ভিতর সাইডটা প্রবেশ করার চেষ্টা করব আর আপনার পার্কের ভিতরে কি কি জিনিস রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন পার্কের ভিতরে কি কি জিনিস রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই পার্কে ঢুকতেই বাম পাশে রয়েছে বাচ্চাদের বড় একটা বিশাল প্লেগ্রাউন্ড। এখানে বাচ্চারা এসে তাদের বিনোদন করে এবং তাদের গার্ডিয়ান যারা থাকে তারা পাশে বেঞ্চগুলোতে থাকে, ওখানটাতে বসে বিশ্রাম করে এবং অনেকে এক্সারসাইজ করে। এবং এর ভিতরে আরও অনেক রকমের খেলাধুলার জন্য, টেনিস বল খেলার জন্য কোর্ট রয়েছে এবং ভলিবল, র্যাকেট খেলার, ব্যাডমিন্টন খেলার অনেক রকমের জিনিস রয়েছে এবং বিনোদনের জন্য আরও অনেক। এই পার্কটাতে শুরুতে ঢুকতেই প্রথমেই পরে সামনাসামনি বাচ্চাদের একটা প্লেগ্রাউন্ড, ঠিক তার অপোজিটেই পড়ে একটা সুন্দর একটা লেক। যদিও এই পার্কের লেকের পানিগুলো একদম স্বচ্ছ বা পরিষ্কার নয়, কারণ এই পানিগুলো এখন পরিষ্কার করা হয় না। আগে অন্য সময় পানিগুলি খুবই পরিষ্কার থাকতো এবং দেখতে খুব ভালো লাগতো। এখানে মাঝে মাঝে ছোট ছোট মাছ দেখা যায়। আর দেখুন পার্কের ভিতরে বোট দিয়ে এখানকার যারা ঘুরতে আসে, বাচ্চারা বা বড় যারা ইচ্ছা করে বোট ভাড়া করে আপনারা ঘুরতে পারবেন। ভিতরটাই খুবই সুন্দর, চমৎকার এবং মাঝখানে একটি ফাস্টফুডের দোকান রয়েছে। সেখানে আপনি বিভিন্ন রকমের বার্গার, আইসক্রিম, অনেক কিছু যাবতীয় ড্রিঙ্কস এগুলো কিনতে পারবেন। তো মূলত এখানে মানুষ আসে সাধারণত বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য এবং বড়রা এসেও এখানটাতে খুব আনন্দ উপভোগ করে। জায়গাটা আসলেই খুবই ভালো। এবং আসুন আমি আপনাদের এই পার্কের যে বাকি অংশগুলো পুরোটা ঘুরিয়ে দেখার চেষ্টা করব। এবং সবচেয়ে মজার বিষয়, এই পার্কের ভিতরে একটি অতি পুরানো একটি মিউজিয়াম রয়েছে, সেটাও দেখাবো।
এই পার্কের ভিতরে লেকটা খুবই সুন্দর। এই পার্কটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই লেক। তো এই মাঝখানে লেকটা পড়েছে এবং এর দুই পাশটাতে খেলাধুলার এবং ঘোরার বিনোদনের অনেক জায়গা রয়েছে। তো দেখুন, এই পার্কের যে লেকটা, লেকের মাঝে অনেকগুলো হাঁস রয়েছে এবং দেখুন পার্কের মাঝখানে অনেকগুলো খড়কুটা জমিয়ে এখানটাতে এক ধরনের হাঁস টাইপের বন্য হাঁস, এটাকে বলা হয় হয়তো বাংলাদেশের আঞ্চলিক ভাষায় ডগ বলা হয়। তো বাসা তৈরি করেছে পানির উপরে, ওখানটাতে ওরা বাসা করে ওরা ডিম বাচ্চা করবে যাতে ওখানে কোনো পানি যেয়ে ওদের আক্রমণ করতে না পারে। এর জন্য এরা পানির উপরে ভাসমান অবস্থায় বাসা তৈরি করেছে। আর বাসাটা এমনভাবে তৈরি করেছে যে এটা পানিতে ভেসে কোথাও যাবে না, এক জায়গায় অনেকগুলো মানে খড়কুটো জমিয়ে স্তূপ করে নিয়েছে। আর দেখুন লেকটা অনেক সুন্দর। এখানে অনেক ছেলেমেয়েরা বোটে করে পায়ে বোর্ডিং করে পুরা লেকটা ঘোরা যায়। তো এটার জন্য মেবি ঘন্টায় 8 পাউন্ড করে নেওয়া হয়, আধা ঘন্টা হয়তো 4 পাউন্ড করে নেয়। তো আমার সঙ্গে থাকুন ভিডিও। এই লেকে কি কি রয়েছে সেই জিনিসগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই লেকে রয়েছে ছোট ছোট পোনা টাইপের মাছ এবং রয়েছে বালিহাঁস, ডাউক, বড় রাজহাঁস, গাংচিল, সিবার্ড, কাঠবিড়ালি, কবুতর এবং অন্যান্য আরও অনেক পশু পাখি। তো এখানটাতে যারা ঘুরতে আসে বা বেড়াতে আসে, তারা যখন কোনো কিছু খায় তাদের সেই খাবারের কিছু অংশ এখানকার পশু পাখিদের দিয়ে থাকে, যার কারণে এখানকার পশু পাখি মানুষ দেখলে ভয় পায় না বা তাদেরকে ধরার জন্য কেউ কোনো চেষ্টা করে না, যার কারণে এরা মানুষের সঙ্গে খুবই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তো দেখুন লেকের অপোজিটে একটি ঘরের মতো দেখতে পাওয়া যাচ্ছে। তো মূলত ওই ঘরটাতে এই যে বোর্ডে করে সবাই ঘুরে বেড়ায়, তো এই বোর্ডের যে ইনস্ট্রুমেন্ট সব ওই রুমটাতে জমা করে রাখা হয় বেলা শেষে। তো আমি হেঁটে হেঁটে সামনে যাচ্ছি। দেখুন আমার সামনে ওখানটাতে কিছু বালিহাঁস রয়েছে। আমি কাছে যাব, ওরা আগেই আমার কাছে চলে আসতেছে। ওরা ভাবছে আমি ওদেরকে খাবার দিব, কিন্তু ওরা আমাকে দেখে ভয় পাচ্ছে না। যাই হোক, এখানটাতে কবুতরও রয়েছে। মানুষ কোনো খাবার দিলে এই হাঁস কবুতর ওরা মানুষের নিকটে চলে আসে। তো এখানকার পরিবেশটা খুবই ভালো লাগে। অনেকটা দেখা গেছে যে এখানটাতে আসলে আমাদের মন ভালো হয়ে যায়। প্রকৃতি, পরিবেশ, পানি এবং আশেপাশে বিনোদনের যে জায়গাটা আসলে খুবই চমৎকার। তো আমি আপনাদের এই লেকের বাকি যে অংশগুলো ওগুলো দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। ভিডিওর শুরুতে আমি আপনাদের বলেছিলাম এই লেকে প্রচুর ছোট বড় হাঁস রয়েছে। এখন যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলি অনেকটা আকারে বাংলাদেশের রাজহাঁসের মতো। তো এগুলোর স্পেসিফিক নাম রয়েছে, যদিও আমি নামটা জানি না বিধায় আপনাদেরকে রাজহাঁস বলছি।
তো এখানটাতে কবুতরও দেখতে পাচ্ছেন, মানুষ দেখলে কবুতর উড়ে চলে আসে, হাঁসগুলো চলে আসে, এরা ভাবে আমাদেরকে খাবার দিবে। তো খুবই ভালো লাগে। তো আজকে একটু রৌদ্র ছিল, দিনটাও ভালো ছিল, খুব সুন্দর লাগতেছিল এবং সবুজে ঘেরা এবং গাছের ছায়াগুলোতে পানিগুলো খুব সবুজ লাগছিল। যাই হোক, তো এখানটাতে আসলে সবারই মোটামুটি ভালো লাগে, কারণ সুন্দর একটা পরিবেশ। আমরা কোলাহল পেরিয়ে যখন এরকম একটা শান্ত পরিবেশে আসি পশু পাখির সঙ্গে সময় অতিবাহিত করার জন্য, তখন এমনিতেই মনটা ভালো হয়ে যায়। জায়গাটা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। এখানটাতে অন্য অন্য সকল পশু পাখির সঙ্গে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিব এবং কবুতরের সঙ্গে পরিচয় করিয়ে দিব না তা কি হয়, কারণ কবুতর আমার খুবই একটি ফেভারিট পাখি। যাই হোক, এখানটাতে শুধু আপনারা যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলি কোনো জঙ্গলি বা জালালি কবুতর না। এই কবুতরগুলো মূলত আশেপাশে মানুষের ছাদে বা বাড়িঘরের নিকট স্তরে এরা বসবাস করে এবং এখানটাতে মাঝে মাঝে অনেক দামি রেসিং কবুতর এখানটাতে উড়ে চলে আসে। রেসিং কবুতর কি এই জিনিসগুলো আপনারা হয়তো বুঝবেন না, যারা কবুতর প্রেমী রয়েছে তারা বুঝতে পারবে রেসিং কবুতরটা কি। মূলত এই কবুতরগুলো দিয়ে রেস করা হয়, অনেক দূর দূরান্ত থেকে ছেড়ে দেওয়া হয় এবং যে মালিক তার গন্তব্যে আবার চলে আসে। তো এই কবুতরগুলো বিশেষ বৈশিষ্ট্যের কারণে এগুলোকে রেসিং পিজন বা রেসিং হোমার কবুতর বলে। তো এই কবুতরগুলো ইউরোপে এবং আমেরিকাতে প্রচুর রয়েছে। যাই হোক, তো এইখানটাতে দেখতে পাচ্ছেন যে কবুতরগুলোকে কে যেন পোলাও বাসায় রান্না করেছিল, এখানটাতে দিয়ে গিয়েছে। তো এই কবুতরগুলো সেই পোলাওগুলো খাচ্ছে। আমি লেকের মাঝে যে হাঁসগুলো বা অন্যান্য প্রাণীগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গে থাকুন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আপনাদেরকে আবারও আমি কবুতর দেখাচ্ছি, কারণ কবুতর আমার খুবই ফেভারেট। এছাড়া কবুতর হচ্ছে শান্তির প্রতীক। আপনারাও কবুতর দেখতে থাকুন এবং দেখতে দেখতে আপনাদের এই কবুতরও ভালো লাগবে, আশেপাশে পরিবেশও ভালো লাগবে। এখন আমি ভিডিওর যে প্রান্তে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে লেকের শুরু এবং শেষটা লেক আরও অনেক পেছনে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বিধায় আমি লেকের সম্পূর্ণ শেষ পর্যন্ত আপনাদেরকে আমি দেখাতে পারছি না। তবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের লেকের যে বাকি অংশ বা যেগুলো বাদ পড়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওর কোনো অংশ আপনাদের মিসিং না হয়ে যায়, আপনারা স্টেপ বাই স্টেপ বাকি অংশগুলো দেখতে পারেন। যাই হোক, তো ভিডিওতে আমরা চারিপাশে যে গাছপালা দেখতে পাচ্ছি, মাঝখানে একটি গাছ দেখা যাচ্ছে যেটা কোনো পাতা নেই, সম্ভবত গাছটা মরে গিয়েছে, যার জন্য ওই গাছটাতে এখনও কোনো পাতা হয়নি। হাঁসগুলো সুন্দর আপন মনে এখানে ওরা সাঁতার কাটছে এবং আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর। এবং বাকি ভিডিওটি দেখতে লেকের এই পরিবেশটা আমার কাছে খুবই চমৎকার লাগে। এই লেকটা না থাকলে মনে হয় এই পার্কটা অত একটা ভালো লাগতো না। এটা হচ্ছে ইংল্যান্ডের লুটনে। এটা লন্ডনের কাছাকাছি, খুব বেশি একটা দূরত্ব নয় লন্ডন লুটন। আমি প্রথমে লন্ডনে থাকতাম, এখন লুটনে থাকি। তো আমি প্রায় সময় এখানটাতে মন খারাপ থাকলে ঘুরতে আসি, খুবই ভালো লাগে। এখন আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, এটা আমার ভিডিও শেষ অংশ। আপনারা নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এখানকার সামারটা আমরা কিভাবে উপভোগ করি, কিভাবে আমরা বারবিকিউ করি, আরও বাঙালি আমরা কিভাবে এখানটাতে আমাদের সময় অতিবাহিত করি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।